তো hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা এই ব্লগটা দেখেই বুঝতে পারছো এটা কিসের ব্লগ। এখানে আমার বৌদি প্রদীপ তুলেছে, তো এটা কিসের ব্লগ তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো আজকে ছিল আমার বৌদির সাত, ন মাসের সাত। তো এখানে আমার মা আর আমার একটা দি আমার দিদি এখানে সাত দিচ্ছিল, সেজন্য আগে এখানে ফল আর মিষ্টি ওকে ধরে দেওয়া হলো খাওয়ার জন্য। তো ওটাই খেতে বসেছে। আর ওকে কেমন লাগছে, আমি ওকে সাজিয়েছি, ওকে কেমন লাগছে তোমরা সবাই জানিও, ঠিক আছে? আর আমি কালকে ভিডিও দিয়েছিলাম, মানে বিয়েবাড়ি গিয়েছিলাম বলে ভিডিও দিয়েছিলাম, প্রচুর ঠান্ডা লেগেছিলো। তো আজকে আমি আবার সেই ঠান্ডা লাগা অবস্থায় বাপের বাড়ি চলে এসেছি। তো এখানে ওর সাধ ছিল বলেই আসা। তো ওকে কেমন লাগছে পুরো লুকটাই তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে জানিও। পুরোপুরিভাবে সাজানো হয়নি, ও সময় চলে যাচ্ছিলো বলে সেজন্য একটা সময় ছিল, যাই হোক ওই সময়ের মধ্যে ওকে খেতে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে ওকে বসিয়ে দিল খেয়ে মানে খাওয়ার জন্য ওকে দিয়ে দিয়েছিলাম।
একটা নির্দিষ্ট
তো ও ভালোভাবে মোটামুটি ওর খেতে বসে গেছে। আর তারপরে আমাদের একজন আসার বাকি ছিল, সেই চলে এলো। এই ছিল আমার দিদি, চলে এলো। আর পাশে জেঠিমা আছে, দিদি আছে। শেষমেশ মাকেও নিয়ে নিলাম ভিডিওর মধ্যে, কারণ মা এখানে ছিল না। মাও চলে এলো, একটু ডেকে নিলাম। ওরা ভাবছিল যে আমি ফটো তুলছি, সেই জন্য চুপচাপ ছিল, কিন্তু আমি ভিডিও করছি ওরা জানে না, সেজন্য মা চলে গেল ভিডিও করছিলাম বলে। এখান দিদি একটু হাই করে দিল। তো আবার একটা কথা বলবো যে এখানে আমার বোন বউ হাই করে দিচ্ছে, ও কিন্তু লাইক কমেন্ট করার কথা বলছে, ঠিক আছে? তো সেটা আমি দিইনি। তো যাই হোক, ওই কথাটাই বলেছে ওকে কেমন। আর পিছনে এই যে আসছে দেখতে পাচ্ছ, এই হলো আমাদের মানে হবু বেবির বাবা। যাই হোক, ডেকোরেশনটা কেমন হয়েছে আর মেনুতে কী কী ছিল নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, আমি আর বললাম না। নরকম ভাজা ছিল আর তরকারি ছিল, চিংড়ি মাছের ঝাল ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, মাছের ঝোল ছিল, চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল। আর এখানে আমার দিদি আমার দিদির গিফট ওর হাতে দিয়ে দিয়েছে। তারপরে এবার মায়ের গিফটটা, মা যে গিফটটা ওর জন্য কিনেছিল সেটা ওর হাতে ও নিজে নিজে দিয়ে দিল। পরস্পর মানে অন্যের গিফটগুলো ও দিচ্ছিলো বলেই আমরা হাসাহাসি করছিলাম। আর তারপরে আমার জেঠিমার গিফটটাও দিয়ে দিল, তিনটে শাড়ি ও নিজেই দিয়ে দিল। আবার আমারটা দিতে যাচ্ছিলো, তো আমি বারণ করছিলাম বলে সেজন্য আমারটা আর দেয়নি। আমি আমার শাড়িটা নিয়ে আবার ওকে দিলাম, আমার শাড়ি আর ওর যা ওর জন্য যা খাবার এনেছিলাম সেগুলোই আমি নিজের হাতে ওকে দিলাম। তো এখানে খুব আনন্দ পেয়েছে। আর ওর উপরে সমস্ত ভারী কিছু চাপানো ছিল, ও কষ্ট হচ্ছিলো, সেজন্য বলছিল মাসি নামিয়ে নাও, ওই জন্য নামিয়ে নিলাম। আর এখানে ওর সামনে যে যে খাবারের থালাটা রাখা রয়েছে, ও যে কোনটা খাবে ভেবে পাচ্ছে না, মানে আমার বোনপো যাই হোক মাথা অবাক হয়ে যাচ্ছে ও কোনটা খাবে। তো এখানে ও বললো যে তো এগুলো তোর, এগুলো তুই সব খা, সেজন্য ওকে দিয়ে দিল। আর ও খাওয়ার আগে ওকে খাইয়ে তারপর খাওয়া স্টার্ট করলো।
শুনেছি বাচ্চাদের নাকি আগে খাওয়াতে হয়, সেজন্য ও আগে বাচ্চাকে খাইয়ে, মানে আমার বোনপোকে খাইয়ে তারপর ও খাওয়া স্টার্ট করলো। তো মেনুতে কী কী ছিল তোমরা অবশ্যই দেখো। আর মাছের মাথাটা দেখতে পাচ্ছ তো কত বড়। তো এগুলো ওর জন্যই রান্না করা হয়েছে। আর মোটামুটি সব খাবারই আমাদের আছে, আমরা পরে খাবো, আগে ও খেয়ে নিক তারপর আমরা খাবো, সেজন্য আমাদের এখন খেতে দেরি আছে। ও আগে বোনপোকে খাওয়াচ্ছে আর ও খাচ্ছে, সেজন্য ওর ঘর আলাদা করে দিলাম। মোটামুটি ওর খাওয়ার ভিডিও আর বেশি তুলতে বারণ করছিল বলে বেশি তোলা হয়নি। মা বলছিল যে খেতে বসলে নাকি তুলতে নেই, কাউকে দেখাতে নেই, সেই জন্য আমি আর ওর খাওয়ার ভিডিও নিয়ে নিইনি। জাস্ট খাবারগুলো কাছাকাছি থেকে একটু দেখিয়ে আর চলে এসেছি। ও আর আমাকে নিতে বারণ করছিল বলে আর নেওয়া হয়নি, ও একা একাই খাচ্ছিল। তো এখানে সমস্ত কিছু আবার আমাকে ডাকছিল, কারণ খাবারগুলো অনেক দূরে দূরে রাখা ছিল, নিতে পারছিল না, সেজন্য একটু কাছাকাছি দিয়ে দিলাম, কারণ আর ও খেতে পারছিল না, একটু বলে উঁচু করে দিলাম। আর এখানে বোনপো কী খাবে বুঝতে পারছে না, সেজন্য একবার এটা একবার ওটা ওই নিজেই দেখাচ্ছিল আর ওকে খাওয়াচ্ছিল আর ওই খাচ্ছিল। ও আবার একটু হাই করে দিল, ঠিক আছে, বেশ পাকা। আমার প্রায় ভিডিওতেই দেখো ও কত পাকা পাকা কথা বলে আর ভীষণ পাকা ছেলে, খুবই ভালো, সত্যি কথা আমি খুব ভালোবাসি, ও আমাকে খুবই ভালোবাসে। আর এই যে ছিল আমার মা চলে এসেছে, আমার মাকে একটু নিয়ে নিলাম, মাও একটু হাই করে দিল। অনেক দিন পরে এটা আমি পেলাম, কারণ কোনোদিন ভিডিওতে আসতে বললে কোনোদিন আসে না।
এই যে এনাকে দেখতে পাচ্ছ, এনার কথাগুলো একটু শুনে নাও।
গাইস, আমি কত খাবার পেয়েছি, যে খাবার খাবে তাতেই চলে আসুন। ওয়াও, এখানে কত খাবার, আমি কোনটা খাবো? খাবারগুলো সব আমার, আমি খাবো।
তো ওর কথাগুলো নিশ্চয়ই শুনেছে, আর ওর কথাগুলো শুনে মনে হচ্ছে ও কত মানে কত সুন্দর কথা বলে। আর ও একটা জিনিস বলছে যে এই খাবারগুলো কাউকে দেবে না। আর এখানে আমরা খেতে বসে গেছি, খাওয়ার এটা ছিল, এটা এখানে আমি বসেছিলাম। আর খাওয়ার কী কী ছিল সেটা তো দেখেছো, আর দেখালাম না। এখানে আমরা সবাই এখন খেতে বসে গেছি, সবারই ভাত বাড়া হয়ে গেছে। আর এখানে আমি তরকারিটা দেখিয়ে দিলাম, বাঁধাকপি চিংড়ি দিয়ে তরকারি ছিল, আর এখানে মাছের ঝোল ছিল, পাশে চাটনি রাখা আছে, পাতে ভাত ছিল আর ডাল ছিল, অনেক রকম ভাজাও ছিল। আর এই যে আমার দিদি, আর ওই যে আমার যাই হোক যে বৌদির সাথ ছিল তার হাজব্যান্ড, ওটা দাদা হয়। যাই হোক আমরা সবাই খেতে বসে গেছি। আর ইনি আমার পাশে বসে আছেন, দেখতে পাচ্ছ, এই হলো আমার জেঠিমা, একদম রসগোল্লার মতো দেখতে। বলেছি বলে মুখটা আবার ফিরিয়ে নিল, আবার ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি ভালো বলে ডেকে। আর সত্যি কথা বলতে ওরাও আমার সাথে ভিডিও করতে ভালোবাসে, আবার একটু লজ্জা পায়। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।